আপনাকে যদি বলা হয় বিশ্বের সবচেয়ে লাক্সারিয়াস 10টি গাড়ির ব্র্যান্ডের নাম লিখতে, তবে আপনার সেই তালিকায় নিশ্চয়ই ওপরের দিকেই থাকবে মার্সিডিজ বেঞ্জের নাম। বিশ্বের প্রথম চার চাকার গাড়ির যাত্রা শুরু হয় কিন্তু এই কোম্পানিটির হাত ধরেই। গাড়ির জগতে লাক্সারির রাজা হিসেবে পরিচিত মার্সিডিজ বেঞ্জের যাত্রা শুরু হয় ভাঙা ঘরে বসা এক দরিদ্র ছেলের হাত ধরে। যে সময় মানুষ ঘোড়ায় চলাচল করত, সে সময় সেই ছেলেটি বলেছিল, একদিন মানুষ নিজেই গাড়ি চালাবে। তার সেই পাগলাটে স্বপ্নই আজ গড়ে তুলেছে বিশ্বের অন্যতম বিলাসবহুল গাড়ির কোম্পানি Mercedes Benz. কিভাবে একদম অবাস্তব কল্পনাকে বাস্তবে রূপদান করলেন Karl Benz, সে বিষয়ের গল্পই শোনাব আজকের ভিডিওতে। সাল 1844, জার্মানির কার্লসরুহ নামক এক অতি সাধারণ শহরে জন্ম নেয় এক ছেলে। বাবা মা আদর করে যার নাম রাখেন Karl Benz. মাত্র 2 বছর বয়সে নিজের বাবাকে হারান বেঞ্জ। আর্থিক টানাপোড়েনের মাঝেও ছেলেকে শিক্ষিত করতে প্রচুর মেহনত করেছিলেন তার মা। ছোটবেলা থেকেই বেঞ্জের মেকানিক্সের প্রতি আলাদা ঝোঁক ছিল। সে সময় পৃথিবীর কোথাওই চার চাকার কোনো গাড়ি আবিষ্কৃত হয়নি। মানুষের চলাচলের অন্যতম প্রধান মাধ্যম ছিল ঘোড়া, উট, গরু বা অন্যান্য পশু পাখি। 21 বছর বয়সে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং শেষ করার পর Karl Benz সিদ্ধান্ত নেন তিনি এমন একটি যান বানাবেন যা কোনো প্রকার প্রাণীর সাহায্য ছাড়াই চলতে পারবে। নিজের পরিকল্পনা অন্যদের সঙ্গে শেয়ার করেন কার্ল, কিন্তু তার কথা শুনে এক প্রকার হেসেই উড়িয়ে দেয় সকলে। অর্থাৎ মোটর চালিত কোনো গাড়ি যে আসলেই বানানো সম্ভব তা ছিল মানুষের কল্পনারও বাইরে। কিন্তু নিজের লক্ষ্যে অটুট থাকা বেঞ্জ সেই কল্পনাকেই সত্যে পরিণত করেন। 1885 সালে Karl Benz বানিয়ে ফেলেন বিশ্বের প্রথম মোটর চালিত গাড়ি বেঞ্জ প্যাটেন্ট মোটর ওয়াগন। এতে ব্যবহার করা হয়েছিল এক সিলিন্ডার বিশিষ্ট গ্যাসোলিন ইঞ্জিন, যা ঘন্টায় 16 কিলোমিটার বেগে চলতে পারত। এত কিছুর পরেও সমাজের মানুষের অ্যাটেনশন পাননি তিনি। ঠিক সেই সময় তার পাশে এসে দাঁড়ান স্ত্রী Bertha Benz. 1888 সালে কার্লের অজান্তেই বের্থা সেই গাড়ি নিয়ে 106 কিলোমিটার পথ পাড়ি দেন। তিনি প্রমাণ করেন যে কার্লের আবিষ্কার কোনো খেলনা নয়, বরং এটি আধুনিক যুগে রাজ করার মতো একটা প্রযুক্তি। বের্থার এই ভ্রমণের কথা চারিদিকে জানাজানি হলে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়। আর এই ঘটনাটি ছিল মার্সিডিজ বেঞ্জের ইতিহাসের মোড় ঘোরানো এক ঘটনা।
বেঞ্জ যখন নিজের গাড়ি দিয়ে চারদিকে তাক লাগিয়ে দিয়েছেন, ঠিক সেই সময় জার্মানির আরেক প্রান্তে গটলিব ডাইমলার ও তার সহকারী ভিলহেলম মাইবাখ কাজ করছিলেন দ্রুতগামী পেট্রোল ইঞ্জিন নিয়ে। 1886 সালে তারা একটি মোটর বাইক তৈরি করেন। 1901 সালে তাদের কোম্পানি ডেইমলার মোটরেন গ্যাসেলেসচ্যাফট DMG একটি নতুন গাড়ি বাজারে আনে, যার নাম রাখা হয় মার্সিডিজ। এই নামটি নেওয়া হয় এমিল জেলিনেক নামের এক গাড়ি ডিলারের মেয়ের নাম থেকে। সময়ের চাকা ঘুরে সামনে আসে প্রথম বিশ্বযুদ্ধ। এ যুদ্ধের পর জার্মানির অর্থনীতি একেবারেই ভেঙে পড়ে। মার্সিডিজ ও বেঞ্জ উভয় কোম্পানি অস্তিত্ব সংকটে পড়ে যায়। অভাবের কারণেই 1926 সালে তারা কোলাবোরেশনের যুগান্তকারী সিদ্ধান্তটি নেয়, আর এভাবেই জন্ম নেয় বিশ্বের ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ গাড়ির ব্র্যান্ড Mercedes Benz. একীভূত হওয়ার পর ঘুরে যায় কোম্পানিটির ভাগ্যের চাকা। তারা একের পর এক এমন সব গাড়ি বাজারে আনে যা দর্শকদের মন জয় করে নেয়। গাড়িকে শুধু চলাচলের মাধ্যমই নয়, বরং বিলাসিতার প্রতীক হিসেবে গড়ে তোলেন তারা। পরবর্তীতে Mercedes Benz শুধু গাড়ি বানিয়েই থেমে থাকেনি, তারা উদ্ভাবন করেছে ABS brake system, airbag, crash test standard এবং স্বয়ংক্রিয় গিয়ার বক্সের মতো প্রযুক্তি। মার্সিডিজ বেঞ্জের প্রোডাক্ট লাইন আপ বেশ বড়। তাদের সি ক্লাস, ই ক্লাস এবং এস ক্লাসের সেডানগুলো বিশ্বজুড়ে জনপ্রিয়তা অর্জন করেছে। এস ক্লাসের গাড়িগুলোকে তো ধরা হয় রাজকীয়তার প্রতীক। AMG series হচ্ছে মার্সিডিজের হাই পারফরম্যান্স বিভাগ, যেখান থেকে তৈরি হয় স্পোর্টস কারের মতো শক্তিশালী ও তড়িৎ গতির সব গাড়ি। প্রযুক্তির নতুন যুগেও পিছিয়ে নেই মার্সিডিজ। আধুনিক প্রযুক্তির সমন্বয়ে তারা নিয়ে এসেছে EQ সিরিজের কিছু ইলেকট্রনিক গাড়ি। অ্যাটোনোমাস ড্রাইভিং, AI ভিত্তিক সিস্টেম ও স্মার্ট ইন্টিগ্রেশন দিয়ে তারা ভবিষ্যতের গাড়ি তৈরিতে অগ্রণী ভূমিকা রাখছে। যে সময়টায় মানুষ বিশ্বাস করত ঘোড়া ছাড়া চলাচল করা সম্ভব নয়, সেই সময়টায় একটা দরিদ্র ঘরের ছেলেই নিজের সাহস, স্বপ্ন আর অধ্যাবসায় দিয়ে সেই ধারণাকে ভুল প্রমাণ করে দিয়েছিলেন। নিজের স্বপ্নের পেছনে দৌড়ানো Karl Benz হয়তো সেই সময় জানতেন না একদিন তার নাম পৃথিবীর সবচেয়ে মর্যাদা সম্পন্ন গাড়ির সঙ্গে জুড়ে যাবে। মার্সিডিজ বেঞ্জের এই সফলতার গল্প আমাদের শেখায়, স্বপ্ন যতই অবাস্তব মনে হোক না কেন, সাহস আর পরিশ্রম থাকলে তা অর্জন করা অবশ্যই সম্ভব। আজ তবে এ পর্যন্তই। ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো তা আমাদের জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনি যদি স্পেসিফিক কোনো বিষয়ের ওপর ভিডিও চান সেটা কিন্তু আমাদের কমেন্টে জানিয়ে দেবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পরিবারের নিয়মিত সদস্য হয়ে যেতে পারেন। দেখা হচ্ছে তবে পরবর্তী কোনো ভিডিওতে, ভিন্ন আবেশে, নতুন আঙ্গিকে, নতুন আয়োজনে।